বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন। একটু পাতলা করেই চিকেনটা আমি করব। দেখো চিকেনটা কিভাবে করছি। আমি আলু প্রথমে ভেজে রেখে দিয়েছি। এবার আমি চিকেনটাকে দেখো, এই যে চিকেনটাকে ভাজছি আমি। চিকেনটা নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে নিয়ে এবার একটুখানি তেলে ভেজে নিচ্ছি। চিকেন যদি বন্ধুরা এইভাবে যদি তোমরা ভেজে তারপরে করে খাও তাহলে চিকেনটা খেতে দারুণ লাগে। যখনই চিকেন করবে তখনই মনে হবে এইভাবে এইভাবেই চিকেনটা রান্না করি। দেখো খানিকক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি চিকেনটাকে, আমার হয়েই এসছে ভাজাটা। এবার আমি চিকেনটাকে তুলবো না, আমি কড়াইতে রেখে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের সঙ্গে। এবার এর সঙ্গে আমি দেব আদা রসুন আর ক্যাপসিকাম পেস্ট করা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আমি কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিলাম, দিয়ে দিলাম। চিকেনটা যদি এইভাবে করে খাও তোমরা, তখন মনে হবে বারবার এই এরকমই ভাবে চিকেন করে আমি খাই। খুব সুন্দর লাগে খেতে এইভাবে রান্না করলে। এবার দিচ্ছি লঙ্কা পেস্ট, এবার দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি মিষ্টি চিনি আর কি পরিমাণ মতন দিলাম। এবার এটাকে কষাবো সমানে মশলার সঙ্গে, ভালোভাবে এটাকে সমানে কষাতে হবে। আর একটু তেল, সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। সর্ষের তেল আগে দিয়েছি, দিয়ে চিকেনটা আর আলুটা ভেজেছি। এবার আরেকটু তেল আমি দিয়ে দিচ্ছি, ব্যাস, আর দেবো না।
এবার ভালো করে শুধু কষাবো, সমানে কষাবো। আর গরম তো বন্ধুরা একটু পাতলা করেই করছি, গরম পড়ে গেছে, বেশি রিচ করব না চিকেনটা, একটু পাতলা করেই করব। এইভাবে তোমরা একবার করে খেয়ে আমাকে জানিও কমেন্টে কীরকম লাগলো। আশা করি ভালো লাগবে তোমাদেরও খেতে। এইভাবে চিকেনটা যদি রান্না করা যায় খেতে খুব ভালো লাগে, মনে হয় বারবার এইভাবেই পাতলা ঝোল করে খাই চিকেন চিকেনের। এবার আমি কড়াইটা একটু ঢেকে দিচ্ছি, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা চিকেনটার কি সুন্দর কালার এসছে, দেখো এই দেখো কি সুন্দর লাল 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 কালার এসছে চিকেনটা। আমার আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন প্রত্যেক দিনের রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর একটু কষিয়ে নেবো চিকেনটাকে, তারপরে আমি জল দেবো। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষালে কি কষানোটা ভালো হয় বন্ধুরা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা আমার কষানো প্রায় হয়ে গেছে চিকেনটা। এর মধ্যে আমি একটুখানি দেখো বন্ধুরা চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি টমেটো সসও দিয়ে দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি ওটা। আচ্ছা, সব শেষে আমি কি দিচ্ছি বলো তো? এই দেখো ধনে পাতা কুচি, এই যে ধনে পাতা কুচি, যেমন মাছে দিয়ে রান্না করি আমরা, সেরকম আজকে চিকেনে আমি দিয়ে রান্না করছি। এই দেখো ধনে পাতা কুচি দিয়ে আজকে চিকেনটা করছি। অসাধারণ স্বাদে খেতে হয়। এরকম ধনে পাতা কুচি দিয়ে তোমরা যদি মাছের মতন চিকেনটা করো তাহলে খেতে দুর্দান্ত হয়। দেখো লাস্টে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, হয়ে গেল। এবার ঢেকে দেবো আমি কড়াইটাকে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।